হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। গত সাত দিন ধরে বৃষ্টির যেন শেষই হচ্ছে না, একদম প্রতিনিয়ত জুম বৃষ্টি থাকতেছে এরকম আর কি। আর এই বৃষ্টির সময় কিন্তু অনেক ভালো লাগে শুধুমাত্র ঘরে থাকতে, কিন্তু দৈনন্দিন কাজের জন্য যখন এই বৃষ্টির মধ্যে বের হতে হয় না, তখন অনেক বেশি প্যারা লাগে। আর একটা সবচাইতে মজার বিষয় কি জানেন, এই বৃষ্টির দিনে না খিচুড়ি ছাড়া কেমন জানি চলেই না। যতই জুম বৃষ্টি পড়ে ততই জানি মনটা কেমন জানি খিচুড়ি খিচুড়ি এইরকম করতে থাকে। জুম বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি হবে না, এটা তো কখনোই হতেই পারে না। তার জন্য বসাই দিলাম ডালগুলো একটু হালকা ভেজে নিচ্ছিলাম, মুগের ডাল আর মসুরের ডাল দুইটা। এদিকে সরিষার তেলটা আমি একটু ভালো মতো গরম করে নিব। যদি আবার একটু কম গরম হয় না, এই সরিষার তেলটা আমার কেমন জানি সরিষার তেলের ঘ্রাণটা একটু তেকে যায় এরকম লাগে আর কি। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা, তারপর আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, তারপর তেজপাতা এবং লবণ যা যা মশলা দেয় খিচুড়ির মধ্যে সবগুলা দিয়ে ভালো মতো একটু মশলাগুলা কষাই নিব। আমার মনে হয় কি জানেন, যদি মশলাগুলা ভালো মতো কষানো হয় তাইলে কিন্তু খিচুড়ি বলেন বা অন্যান্য জিনিস বলেন সব কিছুই কিন্তু অনেক খাইতে ভালো লাগে। একটা আবার বদ অভ্যাস আছে, সেটা কি জানেন, খিচুড়ি হোক বা বিরিয়ানি হোক, এই যে আলু ছাড়া না আমার একদমই চলে না। সবখানে যেন আমার আলু দিতেই হবে। এই যে আলুটা না একটা জাতীয় সবজি বলে আমি ঘোষণা করতে চাই আর কি। মনে হয় আমার মতো এমন অনেক আপুরাই আছেন যারা আলু ছাড়া সারাদিন মানে চলতেই পারেন না। সবজি রান্না করলে ওখানেও আলু দিতে হবে, খিচুড়ি রান্না করলেও, বিরিয়ানি রান্না করলে, আর মাংস রান্না করলে তো মাস্ট বি দিতেই হবে। আর আমার বাচ্চাটা এইরকম কি জানেন, ওকে আলু মাখাই যদি একটু মাংস হোক বা কোনো একটা কিছু হোক তাইলে যদি দিয়ে ওইরকম খাইতে পারে আর কি। আর খিচুড়ির সাথে ডিম ভাজা হবে না, এটা তো অকল্পনীয় একটা কথা, মানে ডিম ছাড়া খিচুড়ি সম্পূর্ণ অচল। এটাই বলুক না কেন, হাঁসের মাংস, মুরগির মাংস বা গরুর মাংস যে যেভাবেই খাক না কেন, এগুলোর সাথে যদি একটা ডিম ভাজা হয় না গরম গরম, তাইলে তো আর একেবারেই জমে যাবে। এই ডিম ভাজার মধ্যে যদি আর ধনে পাতা দিতে পারেন না, তাইলে তো আরও বেশি একটু ফ্লেভার বেড়ে যাবে আর কি। সবগুলো একটু দিয়ে দিবার আমি একটু হলুদ আর লবণে দিয়ে দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে। হলুদ দিলে আসলে একটু কালারটা অনেক সুন্দর হয় আর কি, না হলে আমার আম্মু কিন্তু প্রায় সময় শুধু লবণ দিয়েই ভাজে। এই খিচুড়িগুলো আমি ভালো মতো একটু ফুটতে দিয়ে দিয়েছি আর কি। তারপর ডিম ভাজতে চলে আসলাম। ডিমটাও কিন্তু আমি সরিষার তেল দিয়ে ভাজবো। খিচুড়ি প্রত্যেকটা জিনিস যদি ওই যে সরিষার তেল দিয়ে ভাজা হয় না, তাইলে অনেক বেশি মজা হয়। আর বেগুন ভাজা হলে তার কথাই নাই, কিন্তু আমি বেগুন ভাজাটা আজকে করি নাই আর কি। সবাই ওই রকম পছন্দ করে না আর কি, কিন্তু আমার অনেক ভালো লাগে বেগুন ভাজাটা। এদিকে একটু নেড়ে ছেড়ে একটু হালকা হালকা উপরে করে যদি এভাবে আস্তে আস্তে করে অল্প জালে ডিম ভাজা হয় না, তাহলে ডিম ভাজাটা অনেক মুচমুচে হয়। এক পিঠ যখন ভালো মতো হয়ে গেছে তারপর আমি একটু উল্টাই দেবো আর কি। এটাও কিন্তু অনেকক্ষণ সময় ধরে আমি ভেজে নিব।
জাল দিয়ে যদি ডিম ভাজা হয় না, আমার মনে হয় ওই ডিমটা খাইতে একটু কম ভালো লাগে আর কি। যদি অল্প জাল অল্প অল্প জাল দিয়ে যদি সময় নিয়ে ডিম ভাজা হয় তাইলে অনেক বেশি ভালো লাগে আর কি। এদিকে আমি ডিম ভাজাটাও ভেজে উঠাই নিব আর কি। তারপর একটু মাংস রান্না করব, কারণ শুধু খিচুড়ি খাইলে তো হবে না, রাত্রের জন্য আবার এক্সট্রা রান্না করতে হবে। এটার জন্য আমি সব কিছু একসাথে করে নিব আর কি। আমি সবসময় চেষ্টা করি সব রান্না একসাথে করে নেওয়ার জন্য, কারণ বাচ্চা যেহেতু আছে অনেক বেশি প্যারাময় হয়ে যায় সব কিছু। গৃহিণীর কাছে মানে বাচ্চা সামলিয়ে তিন বেলা রান্না করা অনেক বেশি কষ্টের, আর বাচ্চা যদি অনেক বেশি অ্যাক্টিভ হয় না তাহলে তার কথাই নাই। আমি তাই সব সময় চেষ্টা করি একটু কষ্ট হলেও সব কিছু তাড়াহুড়া করে একবেলায় কমপ্লিট করে নিতে, যাতে বাচ্চাকেও একটু সময় দিতে পারি আর পেজও একটু সময় দিতে পারি আর কি। এই পেজটা না একেবারে একদম সন্তানের মতো আমার বাচ্চার পিছনে আমার যতটা সময় দিতে হয় এই পেজের পেছনেও কিন্তু ততটাই সময় দিতে হয়। আমি উপলব্ধি করছি কি জানেন, যদি এখানে সময় দিই তাইলে ভালো কিছু হয়, আর সময় না দিলে না একেবারে কোনো কিছু হয় না। মানে বলতে পারেন এটা আমার দ্বিতীয় সন্তান এরকম আর কি। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করি পেজও এবং আমার বাচ্চার সংসার সব কিছু একসাথে সামলিয়ে নিতে। সব কিছুর মধ্যে যদি কোনো একটা কমতি হয়ে যায় না তাহলে অনেক বেশি খারাপ লাগে। প্রত্যেকটা কাজ আমি সবগুলা একই সাথে একদম সামলিয়ে নিতে পারি, সবগুলো নিজে যদি করতে পারি তখন আমার মনে হয় আজকের দিনটা একেবারে কমপ্লিট। এর মধ্যে যদি একটাতে কম সময় দিতে পারি তাহলে আমার সারাদিন অনেক বেশি খারাপ লাগে, কিছু একটা করি নাই কিছু একটা করি নাই এরকম লাগে আর কি। এদিকে মাংসের জন্য আমি মশলাগুলো ভালো মতো কষিয়ে আমি একটু এখানে ছাগলের মাংসগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে ছাগলের মাংস, আমি একটু রান্না করব, অল্প করে রান্না করব যেহেতু দুপুরে খিচুড়ি রান্না করা হবে। সময় চেষ্টা করি যেদিনে রান্না সেদিনেই করতে, আবার একদিন রান্না করে দুই তিন দিন খাবো এরকম কিন্তু আমি কখনোই করি নাই। দুপুরে রান্না করলে কোনো রকম রাত বা সকালে একটু খাবে এরকম সবসময় চেষ্টা করি। একদিন রান্না করে কয়েকদিন এরকম কখনোই করি না, কারণ বাসি খাবার কেউ খেতে চায় না আর কি। এদিকে আমি মাংসগুলো ভালো মতো কষিয়ে একটু ঝোল দিয়ে দিব, অল্প পরিমাণ ঝোল দিব। আর বলছিলাম না আলু ছাড়া তো আমি কোনো কিছু কল্পনাও করতে পারি না, এটার জন্য একটু আলুও দিয়ে দিব। ভিডিওতে বলতে পারেন আবার আজকে কই বৃষ্টি খিচুড়ি রান্না করতেছেন আপু, আবার মাংস রান্না করতেছেন। আসলে এটা বেশ কয়েকদিন ধরে আমি এডিট করে রাখছি, যখন ঝুম বৃষ্টি পড়ছিল তখনই কিন্তু আমি শুধু ভয়েসের কারণে ভিডিওটা মানে আপলোড করতে পারি নাই আর কি। আসলে আজকাল এরকম হচ্ছে কি জানেন, একসাথে দুইটা পেজ এবং চ্যানেলে কাজ করতে গিয়ে সবখানে সমান তালে যতক্ষণ সময় দিতে যাই তখন আমার বড় ভিডিওটা স্কিপ হয়ে যাচ্ছে। মানে আমি এডিট করে রাখলেও ভয়েসটা দিতে পারতেছি না, কারণ নয়েসের কারণে। আমি সবসময় চেষ্টা করি একটু শান্ত পরিবেশে দিতে, যেহেতু সবাই থাকে আর গ্রামীণ পরিবেশে তো একটু শব্দ বেশি হয় সবসময়, এটার জন্য আমার ভয়েসটা দিতে দেরি হয়ে যায় বা আজকে দিব কালকে দিব করে দেওয়া হয় না, বা এটা করে দিব ওটা করে দিব এভাবেও কিন্তু দেওয়া হয় না আর কি। আর সন্ধ্যাবেলায় যদি এরকম একটু নাস্তা থাকে তাহলে মন্দ হয় না। আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।